বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই ইম্পর্ট্যান্ট একটি টপিক নিয়ে কথা বলবো। আজকে আমি মানে আজকে আমি দুটা ইমেল পেয়েছি এবং প্রত্যেকটা ইমেলের মানে যে প্রশ্নটা ছিল প্রিটি মাচ সিমিলার। মেনলি তারা জানতে চাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায় ঘন্টা এই বিষয়টাতে জানতে চাচ্ছে এবং তার যে আসলে বিদায় ঘন্টার পর যে বাংলাদেশ থেকে যে সে যে চলে যাবে, মানে সেখানে কি সে কি সেফ এক্সিট নিতে পারবে কিনা, কীরকম হবে সিচুয়েশন সম্পর্কে জানতে চেয়েছে। সো বন্ধুরা, আমি এই টপিকটি নিয়ে আসলে কথা বলার সময় আমি আপনাদেরকে উইথ লজিক উইথ প্রুফ আপনাকে আমি দেখাবো কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায় ঘন্টা বেজে গেছে। বন্ধুরা, একটা কথাই আপনারা মাথায় রাখবেন, আজকে পাঁচ মাস হয়ে যাচ্ছে বাংলাদেশের করুণ পরিণতি, কিন্তু আমি আপনাদেরকে কনফিডেন্টলি বলছি বাংলাদেশের এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং সেনাবাহিনীর যদি সাপোর্টটা খালি না থাকতো এই ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে, তাহলে তারা দুই মাস পরেই বাংলাদেশে আর এক্সিস্ট করতে পারতো না। এটা আপনাদের ডায়েরিতে লিখে রাখেন। দ্বিতীয়ত যে পয়েন্টটা আমি আপনাদেরকে বলবো যে তাদের যে বিদায় ঘন্টা বেজে গেছে, এটা আমি আপনাদেরকে বলি, দেখেন জ্যাক সুলিভানের আপনার আমরা কথা শুনলাম, এরিক গার্সেটির কথা শুনলাম, আমরা নুরুল কবির স্যারের যে সাক্ষাৎকার ছিল সেটা আমরা শুনেছি। দেখুন, জ্যাক সুলিভানের লেকচারের কথা আপনি বাদ দেন, এরিক গার্সেটির লেকচারের কথা বাদ দেন, ভারতে নরেন্দ্র মোদীর পয়েন্ট অফ ভিউ আপনি বাদ দেন, আপনি একমাত্র নুরুল কবির স্যারের যে সাক্ষাৎকার ছিল সে সাক্ষাৎকারটাই হচ্ছে main reflection of doctor Mohammad Yunus, যে তাদের যে বিদায় ঘন্টা বেজে গেছে। সত্যিকার অর্থে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন যেটা চাচ্ছে যে অ্যাজ কুইক অ্যাজ পসিবল সে যদি মান সম্মানটা যদি সে বাঁচাতে চায়, সে চাচ্ছে কোনো রকমে ইলেকশনটা যেন সে দিয়ে যেতে পারে, বাট এক্স্যাক্টলি সে জিনিসটা আর হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আপনার অন্তর্বর্তীকালীন যে সরকার, তাদের আন্ডারে আপনার নির্বাচনই হবে না, তাদের আন্ডারে নির্বাচন হবে না, এটা একদম নিশ্চিতভাবে বোঝা গেছে। যখনই আপনার জ্যাক সুলিভানের বিবৃতি আমরা শুনতে পারলাম, এরিক গার্সেটির বিবৃতি আমরা শুনতে পেলাম, নুরুল কবির স্যারের সাক্ষাৎকার শুনতে পেলাম। এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায় ঘন্টাটা কিভাবে হবে? এখন কি আওয়ামী লীগের পক্ষ থেকে কি বিপ্লব শুরু হবে, বিএনপির পক্ষ থেকে কি বিপ্লব শুরু হবে? না, বিষয়টা আসলে এরকম নয়, কোনো গণ অভ্যুত্থানের প্রয়োজন নাই। দেখেন, বাটন যখন প্রেস করা হয়, তারা বলেছিল যে রিসেট বাটন চাপ দিয়ে দিয়েছে, বলেছিল না যখন তারা দায়িত্ব নিয়েছিল। এক্স্যাক্টলি এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের যে উপদেষ্টা মণ্ডলী সেটাকে আসলে রিসেট বাটনে চাপ দিয়ে দিয়েছে ভারত, এবং সে খেলাটা খেলেছে আমেরিকার হাত ধরে। ডোনাল্ড ট্রাম্পের একটা প্রেস বাটন, রিসেট বাটনেই এই অন্তর্বর্তীকালীন সরকার পুরোপুরিভাবে মুছে গেছে। এবং এখন শুধু তাদের সামান্য একটু সময়ের বিষয় যে তারা এখন কতদিন টিকে থাকবে, কতদিন আসলে দাঁড়িয়ে থাকতে পারবে। কিন্তু যে জিনিসটা কনফার্ম সেটা হচ্ছে যে তাদের বিদায় ঘন্টা পুরোপুরিভাবে ক্লিয়ার, কোনো এতে সন্দেহ নেই, এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারে নির্বাচনই হবে না। দ্বিতীয় পয়েন্ট, তাদের বিদায়টা কিভাবে হবে? তাদের বিদায়টা হবে একদম পিন ড্রপ সাইলেন্ট।
একদম শব্দবিহীন একটা বিদায় হবে। যেরকম প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়ানোর জন্য তারা যেভাবে হাঙ্গামা করেছে, তারা যেভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে অবস্থানরত জায়গায় গিয়ে যারা যেভাবে হাঙ্গামা করেছে, সেলিব্রেশন করেছে, চুরি করেছে, বলছে গণ অভ্যুত্থান হচ্ছে, বিপ্লব হয়েছে, এরকম কোনো কিছুই আপনারা দেখতে পাবেন না। যেটা আপনারা দেখতে পাবেন একদম নিরিবিলি একটা হুইসেল আপনারা শুনতে পাবেন। কিসের? দেখবেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আবারও দাঁড়াবে, জাতির সামনে উদ্দেশ্য আপনার বিবৃতি দিবে, একটা বক্তৃতা দিবে। সেখানে তিনি বলবেন যে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় নিরাপত্তা ব্যবস্থা এতটাই কঠিন করবেন যেরকম ওয়ান ইলেভেনের তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশের জনজীবনের নিরাপত্তা বিধান করেছিল, এক্স্যাক্টলি সেম জিনিসটা করে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের বিদায় ঘন্টাটা কনফার্ম করবেন এবং সেটাই হবে বেসিক্যালি সেনাবাহিনীর হাত ধরে এই বিদায় ঘন্টাটা হবে এবং সেনাবাহিনীর সাথে কন্ট্রাক্টটা হবে কার? ডোনাল্ড ট্রাম্প সরকারের, যে তাদেরকে এখন বের করো, তাদের এই সরকার ব্যবস্থাকে ভেঙে দাও, নতুন একটা সরকার গঠন করো। যে কোনো প্রসেসে হতে পারে, এটা জাতীয় সরকার হতে পারে বা আমাদের সংবিধান যেটাকে বৈধতা দেয় সেই প্রসেস ফলো করেই নতুন সরকার গঠন করার মাধ্যমে অ্যাজ কুইক অ্যাজ পসিবল একটা বৈধ নির্বাচন ব্যবস্থা করো। এই বৈধ নির্বাচন ব্যবস্থার মাধ্যমেই সরকার, নতুন সরকার গঠন হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায় ঘন্টা বেঁচে যাবে। এখন দ্বিতীয় যে প্রশ্নটা আসলে আপনি আমাকে করেছেন সেটা হচ্ছে যে তাদের কি সেফ এক্সিট হবে কিনা, কারণ এখানে শুধু ডক্টর মোহাম্মদ ইউনূসই নয়, তার সাথে ছাত্রদের, ছাত্র বলবো না, আমি বলবো জঙ্গিদের, জামাত ইসলামের কি হবে, ছাত্র শিবিরের কি হবে, হিজবুত তাহরিরের কি হবে, আর কট্টরবাদী মৌলবাদ জিহাদিদের কি হবে? এই প্রশ্নটা থেকে যে তারা কি সেফ এক্সিট নিতে পারবে? দেখুন, প্রশ্নটা যখন মুজিববাদের কবর, সংবিধানের কবর এবং সংবিধানকে অবমাননা, তখন আপনাকে বুঝতে হবে এই মাহফুজ আলমরা কোনোভাবেই বের হতে পারবে না, তারা রাষ্ট্রদ্রোহিতার মামলায় আসলে পড়ে যাবে। এক্স্যাক্টলি the day বিদায় ঘন্টা বাজবে, এক্স্যাক্টলি সেম মোমেন্ট তারা রাষ্ট্রদ্রোহিতার মামলায় পড়ে যাবে। They can't fly any country towards any country, they can fly, they must need to stay in Bangladesh. এটাই হচ্ছে রিয়েলিটি। যেমনটা তারা ওই যে এয়ারপোর্টে একে ধরে ফেলেছে, ওকে ধরে ফেলেছে, এক্স্যাক্টলি সেম সিচুয়েশনটাই হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সেফ এক্সিট নিতে পারবে কিনা এই বিষয়টাতে আমার পুরোপুরি ডাউট আছে, কারণ এখানে রাষ্ট্রদ্রোহিতার অনেক কাজ হয়ে গেছে, অনেক মানুষের মৃত্যু হয়েছে। সো তাকে এই কনসিকুয়েন্স ফেস করতে হবে। এক্স্যাক্টলি যে কনসিকুয়েন্সটা অনেক পলিটিশিয়ানদের এখন ফেস করা লাগছে আওয়ামী লীগের। বন্ধুরা, এই যে সেফ এক্সিট এবং তাদের যে বিদায় ঘন্টা, চমৎকার দুইটা প্রশ্ন ছিল। আমি দুটো ইমেল পেয়েছি, আপনাদেরকে আমি আগেই বলেছি যে আসলে I don't want to connect with you based on WhatsApp, based on my number, because because of the security issue. যে কারণে আপনারা আমাকে ইমেল করতে পারেন if you have any topic that I can share regarding my thoughts, regarding my research, regarding my team research. Thank you so much. বিষয়টি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন। Thank you so much.